সমস্ত দোষীদের সাজা চাই। দোষীদের যদি কেউ ঢেকে থাকে, দোষীদেরকে যদি কেউ ধামাচাপা দিয়ে থাকে, তবে তাদেরও যেন সমান পরিমাণে শাস্তি হয়। কারণ একটা মেয়ের সম্মান এবং একটা মেয়ের জীবনের ব্যাপার।
পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো।
25 দিন আজকে, মানে এটা ভাবার বাইরে একটা এত ঘৃণ্য একটা ঘটনা, সেটার জন্য এতদিন লাগতে পারে বিচারের, মানে আমাদের এটা ধারণার বাইরে। বড় একটা ঘৃণ্য অপরাধ ঘটেছে একটা মেয়ের সাথে, এগুলো মেনে নেওয়া যায় না। আর কতদিন মানবো এরকম?
পুলিশ তুমি চিন্তা করো, পুলিশ তুমি চিন্তা করো।
থেকে মা বোনরা এখন তো ভয় পাচ্ছে তাদের ছেলে মেয়েকে বাইরে বার করতে।
অবশ্যই এটা তো ভীষণ পরিমাণে সত্যি। মানে আমি নিজেও একটা মেয়ে, আমি অনেক রাতে বাড়ি আসি, পড়িয়ে হোক যেভাবেই হোক আমি বাড়ি আসি অনেক রাতে। আমার এখন মনে হয় যে এই ঘটনার যদি বিচার না পায় কোনোভাবে, যদি দোষীরা সঠিক দৃষ্টান্তমূলক বিচার না পায়, তাহলে তো এরকম দোষী আরো বাড়বে।
বাড়িতে বাইরে পড়তে গেলে চিন্তা হয়, সব মাদেরই চিন্তা হয়, তেমনি আমারই চিন্তা হয়। এই অন্যায়ের জন্য আমরা সব মারা যে প্রতিবাদ করতে বেরিয়েছি, তাই আমরা এই বিচার চাই, বিচার চাই।
কি শাস্তি চাইছেন অন্যায় অপরাধী?
শাস্তি ফাঁসি চাই, যাতে আমাদের মেয়েরা ভালো মতো রাস্তাঘাটে।
ঘটনাটার আমরা তীব্র প্রতিবাদ চাই। এই প্রতিবাদটা যতক্ষণ না হচ্ছে আমরা কেউ রাস্তায় সেফলি বেরোতে পারছি না, একদমই না।
প্রতিবাদ বেরোতে পারছি না। আমাদের মা বোন প্রত্যেকেরই বাড়ি ফিরতে দেরি হয়, রাত হয় চাকরি বাকরির সূত্রে, কিন্তু এর যদি দৃষ্টান্তমূলক শাস্তি না হয়, এই ভয় মন থেকে কোনোদিন কি যাবে?
একদম একদম প্রত্যেকে প্রত্যেকে, আমার বৌদিও একজন, কোনোদিনও যাবে না। তার কারণ আমাদের এই সমাজে এই জাস্টিসটা যতদিন না হবে, পরের যে জেনারেশন গুলো রয়েছে তারা কোনোদিনও সেফলি বাইরে বেরোতে পারবে না।
এরকম একটা ডাক্তারের সাথে অন্যায় হয়ে থাকে তো গ্রামে গঞ্জে কোথায় না কোথায় অন্যায়
হতেই আছে না দিন দিন। এই মেয়েদের প্রতি যে অন্যায়, সেটা তো দিন দিন বেড়ে যাচ্ছে, সেটা তো কমছে না। আমাদের মেয়েদের প্রতি মানে এই অন্যায়টা কমানোর জন্য দৃষ্টান্তমূলক শাস্তি সবার আগে দরকার। আমার মনে হয় একটা খুব কঠোর কঠোর বিল পাস করা দরকার, যাতে এই রেপিস্টদের ভীষণ বড় একটা শাস্তি হয়, দৃষ্টান্তমূলক শাস্তি সবার সামনে।
এই অন্যায় করার
রাজবাগান ইয়ংস্টার ক্লাব থেকে শুরু করে এদিক দিয়ে মৈত্র সংঘ হয়ে ওদিক থেকে নব ঐক্যতান সংঘ, ভূতের মেলা, ওদিক ঘুরে আবার রাজবাগান ইয়ংস্টার ক্লাবেই ফিরবে আমাদের মিছিল। আমাদের তীব্র প্রতিবাদ জানানো হচ্ছে আমাদের তরফ থেকে। আজকে পাড়ার সব মা বোনেরা বেরিয়েছে, সব কাকিমা মায়েরা বেরিয়েছে প্রতিবাদ করতে। তিলোত্তমার বিচার আমাদের শীঘ্র চাই।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
যতদিন এর বিচার না পাবো ততদিন এই মিছিল থামবে না, ততদিন জায়গায় জায়গায় মিছিল হবে, ততদিন অবধি আমাদের বিচার যতদিন না পাবো ততদিন বিদ্রোহ থামবে না। আমাদের গলার স্বর ততদিন থামবে না যতদিন না তিলোত্তমা বিচার পাচ্ছে।
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।